আচ্ছা, এমন একটা প্রজেক্টের কথা ভাবা যাক যা টেক জগতে এতটাই আলোড়ন ফেলে দিল যে বাজারে ম্যাকমিনি প্রায় শেষ হয়ে গেল। চলুন আজ এমনই এক অবাক করা প্রজেক্টের গল্প শুনি, যেটা পুরো ডেভেলপার কমিউনিটিকে নাড়িয়ে দিয়েছে। এই যে পঁয়ষট্টি হাজারেরও বেশি সংখ্যাটা দেখছেন, জানেন এটা কি? এটা হলো গিটহাব স্টার। ডেভেলপারদের কাছে এটা জনপ্রিয়তার একটা বিরাট মাপকাঠি, অনেকটা সিনেমার আইএমডিবি রেটিংয়ের মতো। আর এত কম সময়ে এতগুলো স্টার পাওয়া মানে রীতিমতো হইচই ফেলে দেওয়া একটা ব্যাপার। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। এই প্রজেক্টের চাহিদা এতটাই বেড়ে গেছিল যে ডেভেলপাররা এটা চালানোর জন্য দলে দলে ম্যাকমিনি কেনা শুরু করে। আর তার ফল, একটা সময় তো বাজারে ম্যাকমিনি পাওয়াই যাচ্ছিল না। এখান থেকেই বোঝা যায় এর জনপ্রিয়তা ঠিক কোন পর্যায়ে পৌঁছেছিল। তো যেটাকে নিয়ে এত কথা, এত মাতামাতি, এই আলোড়ন সৃষ্টিকারী টুলটা আসলে কি? খুব সহজ করে বললে এটা একটা free open source personal A I assistant, যেটা আপনার হয়ে বাস্তবে নানা রকম কাজ করে দিতে পারে চব্বিশ ঘন্টা, সপ্তাহের সাত দিনই। মানে একবার ভাবুন তো, আপনার এমন একজন সহকারী আছে যে আপনার কথা মতো ইমেলের রিপ্লাই দিয়ে দেবে, মিটিংয়ের কথা মনে করিয়ে দেবে, এমনকি আপনার জন্য অনলাইন থেকে চটজলদি তথ্য খুঁজে আনবে। আর এই সব কিছু হবে আপনার পছন্দের মেসেজিং অ্যাপের মাধ্যমে। ঠিক এটাই হলো OpenClaw. কিন্তু শুনুন, এই পর্যন্ত আসার রাস্তাটা একদমই সোজা ছিল না। এই টুলটার নামের পেছনে যে গল্পটা আছে, সেটা রীতিমতো একটা ডেভিড আর গোলিয়াথের লড়াইয়ের মতো, বেশ নাটকীয় একটা সংঘাতের গল্প। গল্পের শুরুটা ছিল ক্লডবট নামে, কিন্তু অ্যানথ্রপিক নামের এক বিলিয়ন ডলারের এআই কোম্পানি আইনি ব্যবস্থার হুমকি দেয়। এরপর অগত্যা এর নাম পাল্টে মাল্টবট রাখা হয়, যেটা কমিউনিটির একদমই পছন্দ হয়নি। শেষমেশ সবার সমর্থনে এর নতুন নাম হয় OpenClaw. এই লড়াইটা নিয়ে একটা সোর্সে খুব ইন্টারেস্টিং একটা কথা বলা হয়েছে যে অ্যানথ্রপিক, যে কোম্পানিটি মনে করে যে ওপেন সোর্স এআই সাধারণ মানুষের জন্য খুব বিপজ্জনক, তারা একদিন ঘুম থেকে উঠে হিংস্র পথ বেছে নিল। এই একটা কথাই কিন্তু ওপেন সোর্স কমিউনিটি আর বড় কর্পোরেশনগুলোর চিন্তাভাবনার পার্থক্যটা পরিষ্কার করে দেয়। একদিকে আছে নতুন কিছু করার স্বাধীনতা, আর অন্যদিকে কড়া নিয়ন্ত্রণ। তো কে বানিয়েছে এই অসাধারণ টুলটা? তার নাম পিটার স্টাইনবার্গার। সফটওয়্যার তৈরির প্রতি তার আবেগ এতটাই তীব্র যে অনেকেই তার কাজের ধরনকে বলেন আনহিঞ্জড বা একেবারে বাঁধনহারা। তার গিটহাব প্রোফাইলটা দেখলেই বোঝা যায়, এটা শুধু তার কাজ নয়, এটা তার প্যাশন। আচ্ছা, অনেক তো ড্রামা হলো, এবার আসল কথায় আসা যাক। এই টুলটা আসলে কি কি করতে পারে, কারণ এর ক্ষমতাগুলো কিন্তু সত্যিই অবাক করার মতো।
কখনো কি ভেবেছেন আপনার হয়ে কেউ ইমেল গুছিয়ে দেবে বা আপনার ক্যালেন্ডার ম্যানেজ করবে? অথবা ধরুন একটা কমান্ড দিলেন আর সাথে সাথে স্টক মার্কেটের খবর চলে এলো। OpenClaw ঠিক এই কাজগুলোই করতে পারে। এর ক্ষমতা প্রায় অসীম, আর সবচেয়ে বড় কথা হলো পুরো কন্ট্রোলটা থাকবে কিন্তু আপনারই হাতে। এখন প্রশ্ন হল, নিজের জন্য এমন একটা পাওয়ারফুল এআই অ্যাসিস্ট্যান্ট বানানো কি খুব কঠিন? শুনতে যতটা কঠিন মনে হচ্ছে, আসলে কিন্তু ততটাও না। চলুন দেখে নিই কিভাবে মাত্র কয়েকটা ধাপে এটা সেট করে ফেলা যায়। দেখুন, মাত্র চারটে সহজ স্টেপ। প্রথমে তো ইনস্টল করতে হবে, তারপর আপনার পছন্দের একটা এআই মডেল জুড়ে দিতে হবে, যেটা হবে আপনার অ্যাসিস্ট্যান্টের ব্রেন। এরপর টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপের মতো একটা মেসেজিং অ্যাপের সাথে কানেক্ট করতে হবে, যার মাধ্যমে আপনি কথা বলবেন। আর সবশেষে নিজের দরকার মতো এর ক্ষমতাগুলোকে সাজিয়ে নিতে হবে। ব্যাস। এবার চলুন একটু বড় করে ভাবি। OpenClaw কিন্তু শুধু একটা আকর্ষণীয় টুল নয়, এটা আসলে ব্যক্তিগত প্রযুক্তির ভবিষ্যতের দিকে একটা বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। ব্যাপারটা অনেকটা এরকম। একদিকে আছে OpenClaw-এর মতো self hosted open source model, এগুলো ফ্রি আর এখানে ডেটা আর ক্ষমতার পুরো কন্ট্রোল আপনার হাতে। আর অন্যদিকে আছে বড় বড় কোম্পানির ক্লাউড ভিত্তিক সার্ভিস, যার জন্য প্রতি মাসে টাকা দিতে হয় আর যেখানে আপনার কন্ট্রোলও থাকে খুব সামান্য। সুতরাং আসল কথাটা হলো, ক্ষমতা এখন ব্যবহারকারীর হাতে ফিরে আসছে। প্রযুক্তি এখন এমন দিকে এগোচ্ছে যেখানে পাওয়ারফুল এআই টুলগুলো বড় কোম্পানির সার্ভারে আটকে না থেকে সাধারণ মানুষের পার্সোনাল কম্পিউটারে চলে আসছে। কন্ট্রোলটা ফিরে আসছে ব্যবহারকারীর হাতেই। তাহলে শেষ প্রশ্নটা এটাই, আমাদের পরের ব্যক্তিগত সহকারী কি এমন কেউ হবে যাকে আমরা নিজেরাই বানাবো, নিজেরাই কন্ট্রোল করব? ভাবার মতো ব্যাপার, তাই না?